মূলত এই কাজটা করেছি এবং আমরা এই সন্ধানটা পেয়েছি। এবং যখন আমরা উদ্ধার করতে যাই নবীনগর হাউজিংয়ে, তখন আমরা দেখতে পাই যে সেই ভিকটিম আট মাস বয়সী জাইফা, সে ওই বাসায় একা ছিলেন এবং এই মহিলা, এই অপহরণকারী চক্রের যে মহিলা, তিনি কার্নিশে, আর একটা বাসার কার্নিশে সে খুবই রিস্কি অবস্থায় সেখানে অবস্থান গ্রহণ করছিলেন, যেখানে তার ব্যক্তিগতভাবেও তিনি আহত হতে পারতেন।
আচ্ছা মনির ভাই, একটা প্রশ্ন, আপনারা যেহেতু আসামি চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতার করেছেন, এটা খুবই ভালো দিক, কিন্তু একটা বিষয় জানার আগ্রহ, যেহেতু তিনজনকে আপনারা এর মধ্যে আইনের আওতায় এনেছেন, তো সেই জায়গায় আপনারা স্বাভাবিকভাবে তাদেরকে প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদও করেছেন। আপনি যে বর্ণনা দিচ্ছেন সেই বর্ণনায় দুইটা বিষয় উঠে আসে, একটা হলো যে টাকা পয়সা সহ মূল্যবান জিনিসপত্র নিয়ে যাওয়া এবং ভিকটিম আট বয়সী আট বছর আট মাস বয়সী।
স্পষ্ট এখনো বিষয়টা এখনো স্পষ্ট হয়নি, যেটুকু আমরা জানতে পেরেছি সেটুকু আমাদেরকে জানিয়েছি। বাট এখানে যে ভিকটিমের মা, তার সাথে তার বাবার কিছুটা মনোমালিন্য আছে এবং তারা প্রায় চার মাস ধরে একসাথে থাকেন না, কিন্তু তার বাবার তাদের বাসায় যাতায়াত আছে, চার মাস ধরেই তাদের বাসায় প্রতিদিনই যায়, কিন্তু রাতের বেলা সে বাসায় থাকে না, সে রাতের বেলা সে বাইরে থাকে। সেও এই তদন্তের স্বার্থে আমাদের নজরদারিতে আছে, পুলিশও তা থেকে জিজ্ঞাসাবাদ করছে, যদি তার সম্পৃক্ততা পাওয়া যায় পরবর্তীতে সেটা দেখা হবে।
ভাই, একটা বিষয়, শাপলা, আমরা একটা বিষয় জানতে চাচ্ছিলাম, শাপলার বিস্তারিত পরিচয়টা বলবেন, মানে একজন নারী আসলে তিনি কি করেন?
আপনি যে পরিবারের বিষয়টা বললেন
সাতাশ, সে মূলত তার বাড়ি হচ্ছে বগুড়ার ধুনটের মথুরাতপুরে, এবং তিনি যখন এই অপহরণকারী চক্রের সাথে, এই মহিলার সাথে, ভিকটিমের মায়ের সাথে যখন পরিচয় হয়, তখন নিজেকে তার বাড়ি নওগাঁ বলে তিনি দাবি করেন। এবং এখন যে কথাটা বলছি এটাও আমরা তার দেওয়া ভাষ্যমতে পেয়েছি। তিনি মূলত গোপালপুর থেকে, বগুড়া গোপালপুর থেকে দুই হাজার বারো সালে এসএসসি পাশ করেন এবং লালমাটিয়া মহিলা কলেজ থেকে দুই হাজার চোদ্দ সালে এইচএসসি পাশ করেন। পরবর্তীতে সেখানে তিনি মার্কেটিংয়ে পড়ছিলেন এবং সেকেন্ড সেমিস্টার পর্যন্ত সেখানে কমপ্লিট করেন। পরবর্তীতে তিনি আর তার লেখাপড়া কন্টিনিউ করেননি এবং তিনি তার মা এবং ছোট বোনের সাথেই এই বাসাতে অবস্থান করছিলেন।
ভাইয়া, দুইটা বিষয়।
একই সাথে এই মহিলা কি শুধু অপহরণ চক্রে জড়িত কিনা, মানে আগে?